প্রভু আপনাদের সহায় থাকুন, আপনারও সহায় থাকুন। সাধু লূক রচিত মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার মহিমা হোক। যিশুর চারপাশে লোক জমেছে। ভিড়ের মধ্য থেকে হঠাৎ একজন যিশুকে বলল, গুরু, আমার ভাইকে একবার বলুন, সে যেন আমার পৈতৃক সম্পত্তির ভাগটা আমাকে দিয়ে দেয়। উত্তরে যিশু বললেন, বন্ধু, তোমাদের নিজেদের ব্যাপারে কোনো বিচার না নিষ্পত্তি করার অধিকার কে আমাকে দিয়েছে? তারপর তিনি সকলকে লক্ষ্য করে বললেন, সাবধান, সব রকম লোভের হাত থেকে নিজেদের বাঁচাও তোমরা। কেননা মানুষের অপর্যাপ্ত ধন সম্পত্তি থাকলেও তার জীবিত থাকা কিন্তু সেই সম্পদের উপর মোটেই নির্ভর করে না। যিশু তারপর লোকদের এই উপমা কাহিনীটি শোনালেন। একজন ধনী লোকের জমিতে প্রচুর ফসল হয়েছিল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন আমি কি করব? আমার এই ফসল জমিয়ে রাখার মতো জায়গা তো আমার নেই। তখন সে নিজেকে বলল, একটা কাজ করা যাক, আমার যত গোলাবাড়ি আমি বরং ভেঙে ফেলি, তারপর সেখানে আরও বড় কয়েকটা গোলাবাড়ি তৈরি করি। সেখানেই আমার যত শস্য ও সম্পদ আমি জমিয়ে রাখব। তারপর নিজেকে বলবো, ওহে, তোমার তো অনেক সম্পদ জমা হয়েছে, অনেক অনেক বছরের মতো। এখন একটু আরাম করো, খাও দাও ফুর্তি করো। কিন্তু পরমেশ্বর তাকে বললেন, ওরে মূর্খ, আজ রাতেই যে তোমার প্রাণটাকে তোর কাছ থেকে ফেরত চেয়ে নেওয়া হবে। তখন নিজের জন্যে যা কিছু করেছিস তুই, সেসব কার হাতে গিয়ে পড়বে? যিশু তারপর বললেন, যে লোক নিজের জন্যে সম্পদ সঞ্চয় করে রাখে, অথচ পরমেশ্বর দৃষ্টিতে নিশ্চয় থেকে যায়, তার অমূল্য শায়িক হতে। এই হলো প্রভুর মঙ্গলময় বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক। খ্রিস্টের প্রিয়জনেরা, আজকের প্রভুর দিনে আপনাদের সবাইকে সুস্বাগতম যিশু নারাসন। আজকের মঙ্গল সমাচার থেকে আমরা তিনটি বিষয় ধ্যান করতে পারি। প্রথমত, পার্থিব সম্পদের কারণে আমাদের জীবনে যে প্রলোভনগুলি আসে, সেগুলি সম্পর্কে আমাদের প্রত্যেককে সচেতন থাকতে হয়। পার্থিব জগৎ যেন আমাদেরকে প্রলোভনের পথে নিয়ে না যায়, জাগতিকতায় আমরা যেন ঈশ্বরকে ভুলে না যাই, বরং সেগুলি যেন আমাদেরকে ঈশ্বরের আশীর্বাদের কথা স্মরণ করে দেয় আর তার সাথে আনন্দের সহিত জীবনযাপন করতে আমাদেরকে সাহায্য করে। কেননা জগতের সমস্ত কিছু পিতা ঈশ্বরই আমাদেরকে দান করে থাকেন তার ভালোবাসার নিদর্শন হিসাবে।
দ্বিতীয়ত, যখন একজনের সম্পদ থাকে, তখন বুঝতে হয় ঈশ্বর আমাদের প্রত্যেককে সত্যিই ভালোবাসেন, আমাদের প্রত্যেককে যত্ন নিয়ে থাকেন। আমাদের ঈশ্বর সত্যি একজন মহান প্রেমিক এবং আমরা সকলেই তার প্রিয় সন্তান। তিনি সব কিছুই আমাদেরকে দান করে থাকেন, এমনকি নিজের সব কিছু ত্যাগ করেও, নিজেকে নিঃস্ব করেও তিনি আমাদেরকে ভালোবাসেন। আমাদের প্রভু যীশু খ্রিস্ট আমাদের জন্য ক্রুশে মৃত্যুবরণ করেছেন, আমাদের জন্য নিজেকে তিনি উৎসর্গ করেছেন। তৃতীয়ত, এই জগতের কোনো কিছুই আমাদের সঙ্গে পরকালে যাবে না। শুধুমাত্র আমাদের ভালো কাজ, মানুষের কাছে আমাদের খ্রিস্টের সাক্ষ্যদান এবং সুন্দর জীবনই হবে আমাদের পরকালের একমাত্র পাথেয়। আমাদের একটিমাত্র এবং একমাত্র প্রয়োজন যা হওয়া দরকার তা হলো ঈশ্বরকে ভালোবাসার ইচ্ছা এবং যতটা সম্ভব নম্রভাবে অন্যের সেবা করার ইচ্ছা। একমাত্র ঈশ্বরের গৌরবের জন্যেই আমাদের সবারই সুন্দর জীবন যাপন করা উচিত, সব কিছু করা উচিত। খ্রিস্টের মঙ্গলবাণী আমাদের সকলের হৃদয় আলোকিত করুক। যিশু নারাসং।